প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের সপ্তম শ্রেণীর পিতৃপুরুষের গল্পের মূলভাব তোমাদেরকে পরে শোনাবো। যদি অনেকেই আছো যারা মূলভাব পড়ো না, মানে রিডিং পড়তে অনেকের ভালো লাগে না, মূলভাবটা বুঝে তোমরা সৃজনশীল প্রশ্ন লিখতে চাও, তাদের জন্য এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, তাহলে সম্পূর্ণ মূলভাব বুঝে যাবে। এরপরে রিডিং পড়লে তো ভালো হবে, কিন্তু অনেকে রিডিং পড়তে মন চায় না, এই জন্য আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শোনো। পিতৃপুরুষের গল্পের মূলভাব। পিতৃপুরুষ গল্পের প্রধান চরিত্র হচ্ছে অন্তু এবং তার প্রিয় কাজল মামা। মনে রাখবে, আগে নাম দুইটা মনে রাখবে। প্রথমে হচ্ছে পিতৃপুরুষের গল্পের প্রধান চরিত্র হচ্ছে অন্তু এবং তার প্রিয় কাজল মামা। এখন অন্তু থাকে ঢাকায় আর তার কাজল মামা থাকে হচ্ছে গ্রামে। অন্তু একজন ছোট ছেলে যে তার মামার কাছ থেকে মুক্তিযুদ্ধের গল্প শুনতে চায়। হ্যাঁ, কিন্তু মামা তো গ্রামে থাকে আর অন্তু থাকে ঢাকাতে, তো কীভাবে গল্প শুনবে? কাজল মামা ৭১-এর একজন মুক্তিযোদ্ধা ছিলেন, যিনি গ্রামে থাকতে ভালোবাসেন। অন্তুর মা অন্তুকে বলেন, মামাকে চিঠি লিখে ঢাকায় আসতে বলো। চিঠি পেয়ে কাজল মামা ঢাকায় আসেন এবং অন্তুকে নিয়ে শহরের ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখান। অনেক জায়গায় যান কাজল মামা অন্তুকে নিয়ে। সেই জায়গাগুলো তোমাদের বইয়ে লেখা আছে, তোমরা যদি একটু বিস্তারিত পড়ো তাহলে জানতে পারবে। আমি তো সংক্ষেপে তোমাদের বোঝাচ্ছি। তারা একসাথে ঢাকা বিশ্ববিদ্যালয়, শহীদ মিনার সহ নানা স্মৃতি বিজড়িত স্থান দেখে। আমাদের যে মুক্তিযুদ্ধের সময় স্মৃতি বিজড়িত যে এই সকল স্থানগুলো ছিল সেগুলো কাজল মামা অন্তুকে নিয়ে দেখে। ঘোরার ফাঁকে মামা ভাষা আন্দোলনের গল্প বলেন, কিভাবে ১৯৫২ সালে ভাষার জন্য তরুণরা জীবন দিয়েছিল এবং তাদের স্মৃতিতে শহীদ মিনার করা হয়েছে। এসব তো অন্তু অনেক ছোট, অন্তু তো জানে না কিভাবে মুক্তিযুদ্ধ হয়েছিল, কিভাবে ভাষা আন্দোলন হয়েছিল। কাজল মামা সেসব তাকে বলে। এরপরে মামা মুক্তিযুদ্ধেরও গল্প বলেন, ১৯৭১ সালে কিভাবে বাঙালিরা পাকিস্তানি শাসনের বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করে। কাজল মামা বলেন, এই যুদ্ধ ছিল বাঙালির অধিকারের জন্য, সে নিজেও এই যুদ্ধে অংশ নিয়েছিল। শহীদ মিনারে দাঁড়িয়ে তারা শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। কাজল মামা বলেন, এই শহীদরাই আমাদের পিতৃপুরুষ, যাদের আত্মত্যাগে আমরা স্বাধীন। দেখো, অন্তু ছোট ছেলে, ওকে জ্ঞান দেওয়াই হচ্ছে মূল বিষয় এই গল্পটার। এবং আমাদের মুক্তিযুদ্ধের যে একটা স্মৃতি আছে, সেই স্মৃতিটা জানানোর উদ্দেশ্যেই এই গল্পটি লেখা হয়েছে। একটা ছোট ছেলে এবং তার মামার ঢাকায় এসে ঘোরাফেরার মাধ্যমে। এরপরে এই শহীদরাই আমাদের পিতৃপুরুষ, যাদের আত্মত্যাগে আমরা স্বাধীন। গল্পটি শেষ হয় অন্তুর আগ্রহ নিয়ে। অন্তু শুধুমাত্র তার মামার কাছে জানতে চায় এটা ওটা। অন্তুর অনেক আগ্রহ গল্প শোনার, মুক্তিযুদ্ধের গল্প শোনার, ভাষা আন্দোলনের গল্প শোনার। সে আরও গল্প শুনতে চায়। মামা আর মামা প্রতিশ্রুতি দেন আবার গল্প শোনাবেন। এই গল্প আমাদের ইতিহাস, শহীদদের আত্মত্যাগ আর দেশের প্রতি ভালোবাসা শেখায়। মনে রাখবে, এই গল্পটা তোমরা একটু বিস্তারিত পড়বে রিডিংয়ে, তাহলে বুঝে যাবে। বাট যারা রিডিং পড়ো না তাদের জন্য এই মূলভাবটা দিলাম যে এই মূলভাব, এই গল্প পিতৃপুরুষের গল্পে আমাদের কি বুঝাইছে আসলে। যদি তোমরা সৃজনশীল লেখো তাহলে মনে রাখবে সৃজনশীলের ক্ষেত্রে পিতৃপুরুষের গল্পের মূল ভাবটা হচ্ছে আমাদের মাতৃভাষা এবং আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা এবং মুক্তিযুদ্ধের কিছু ঘটনা এবং শহীদদের স্মৃতি বিজড়িত স্থানগুলো অন্তু ভিজিট করেছিল সেগুলো দেখা। হ্যাঁ, এইগুলোই হচ্ছে গল্পের মূল ভাব এবং আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো, যারা আমাদের এই দেশকে স্বাধীন করেছে এবং ভাষা, এই যে বাংলা ভাষায় আমরা কথা বলি এটা এনে দিয়েছে যে সকল শহীদরা, তাদের প্রতি ভালোবাসার জন্যই এই গল্পটি লেখা হয়েছে। আর এই গল্পটি যিনি লিখছেন, আমি আসলে প্রথমে তোমাদের নামটা বলিনি, পিতৃপুরুষের গল্প লিখছেন, পিতৃপুরুষের গল্প লিখছেন হারুন হাবীব। মনে রাখবে, এই গল্প প্রথমেই আমার বলা উচিত ছিল এই গল্পের লেখকের নাম। তো অবশ্যই তোমরা ভিডিওটি বুঝতে পারছো, আর যদি ভিডিওটি বুঝতে না পারো একবার দেখবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আবারও দেখাবো অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।